নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আমি তৈরি হয়েছি আমার বাড়ি যাওয়ার জন্য, মানে শ্বশুরবাড়ি যাচ্ছি আমার বাপির সাথে, তাই দুজনেই তৈরি। বৃষ্টির জন্য একটু দাঁড়িয়ে গেলাম, তাই বাপিকে বললাম চলো কয়েকটা ফটো তুলি। ফটো তোলার সাথে সাথে একটু ভিডিও করে নিলাম। এটা আমার দাদু বসে বসে বিড়ি খাচ্ছে। যাওয়ার আগে বাড়িটাকে শেষবারের মতন দেখে যাচ্ছি, আর মা মনসার কাছে প্রণাম জানিয়ে বাড়ির সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে এবার যাওয়ার পালা। এদিকে আমি ভিডিও করছি দেখে আমার বাপি হাসতে শুরু করে দিয়েছেন। গ্রামটাকে বিদায় জানিয়ে চললাম, আবার দিন গোনা কবে যে আসবো। এই বৃষ্টি ভেজা গ্রামটাকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালোই লাগছে। একরাশ মন খারাপ নিয়ে বাড়ির পথে যাওয়া, এই আশা নিয়ে যে আবার খুব তাড়াতাড়ি আসবো। বৃষ্টিতে ভিজতে ভিজতে আর এই রাস্তা দিয়ে আস্তে আস্তে এবার বাড়ি যাই। রাস্তাটার কথা কি আর বলবো, তার যা অবস্থা হয়েছে বাদই দিলাম। পৌঁছে গেছি রান্টুয়া, বাড়ি পৌঁছোতে আর একটু বাকি। তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। আপনারা যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।